মুর্শিদাবাদ থেকে। আমার এবারে ডিউটি পড়েছিল জিরো এইট মালদা দক্ষিণ এবং zero fifty five Farakka assembly কনস্টিটিউয়েন্সিতে। তো এবারের অভিজ্ঞতাটা আমি জানাবো। তার আগেই আমি ধন্যবাদ জানাচ্ছি রামদাকে, তার সুন্দর বর্ণনা এবং বিশ্লেষণধর্মী যে ভিডিওগুলো সেগুলো দেখে আমি সমৃদ্ধ হয়েছি। এর ফলে ভোটের সময় আমার কোনো অসুবিধাই হয়নি। যাই হোক, প্রথম ডিসি থেকে আসছি, গোটা ঘটনাটাই বলি। ডিসিতে প্রত্যেকটি ডিসিতে কয়েকটা করে ডিকোডিং লিস্ট দেওয়া থাকছে। এখানে একটু বিভ্রান্ত হওয়ার অবকাশ থাকছে, কিন্তু দেখে নিতে হবে যে আমার এসি কোনটা, আমার এসির যে ডিকোডিং লিস্ট সেখান থেকেই ডিকোডিংটা করে নিতে হবে। করে নিয়ে আরসিতে আমরা মালপত্র সংগ্রহ করেছি। অভিজ্ঞতা খুব ভালো, প্রচুর পরিমাণে জলের ব্যবস্থা ছিল এবং সেখানকার যারা ছিলেন তারা অত্যন্ত ভালো ব্যবহার করেছেন, লস্যি অফার করেছেন। তারপরে আমরা মাল মেটেরিয়াল নিয়ে আমরা বুথের উদ্দেশ্যে চলে যাই। বুথে যাওয়ার সময় আমাদের যে ড্রাইভার সে রাস্তা চিনত না এবং রাস্তা ভুল করে। বারবার সেক্টরকে ফোন করা সত্ত্বেও তিনি কোনো রকমের সহযোগিতা করেননি। অগত্যা গুগল ম্যাপ ধরে আমাদেরকে আমাদের কাউন্টারে পৌঁছাতে হয়। পৌঁছে গিয়ে দেখি আমাদের যারা সেনা জওয়ান চারজন সেখানে উপস্থিত আছেন। যদিও ইনফ্রাস্ট্রাকচার খুবই খারাপ ছিল। আমার পড়েছিল একটি জায়গা যেখানে ইলেকট্রিক হুক করে নেওয়া হয়েছিল এবং মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছিল। যাই হোক, আমরা সবাই মিলে গিয়ে ওখানে প্রথমে জিনিসপত্রগুলো বের করি। বের করার পরে আমরা প্রত্যেককে মালগুলো ভাগ করে দিই। ভাগ করে দেওয়ার পরে আমরা মালপত্র যেগুলো যেটা দেখলাম সেটা একটু বলি। এবারে একটা স্টিচ বুকলেট থাকছে, যাতে আট নটা ফর্ম আছে একসাথে, ওটা ছেঁড়া যাচ্ছে না। এছাড়া একটা সাদা বুকলেট দিচ্ছে যেখান থেকে ফর্ম ছেঁড়া যাচ্ছে, আর দুটি হলুদ বুকলেট দিচ্ছে যেখান থেকেও ফর্ম ছেঁড়া যাচ্ছে। প্রথমেই আমরা স্টিচ বুকলেটে যেটি আছে সেটিকে ফর্ম ফিল আপ করে নিই। এবার আমরা প্যাকেট ওয়ান টু থ্রি ধরে ধরে যেগুলো লাগবে, যেমন প্যাকেট ওয়ান ইভিএম প্যাকেট, যেটা ইভিএম প্যাকেটে সেভেন্টিন সি এবং প্রিজাইডিং রিপোর্ট, সেটা ছিঁড়ে নিয়ে আমার স্টিচ বুকলেটে ওই যে সেভেন্টিন সি এবং প্রিজাইডিং রিপোর্ট যেখানে সেখানে লাগিয়ে রাখি ক্লিপ দিয়ে। তারপরে প্রিজাইডিং অফিসার্স ডায়েরি হলুদ বুকলেটে আছে, সেখান থেকে ছিঁড়ে স্টিচ বুকলেটের সঙ্গে ওটাকে জেমস ক্লিপ দিয়ে আটকে রাখি। এবং যা যা ফর্মগুলি আমাদের লাগবে পরবর্তীকালে, প্রিজাইডিং ডিক্লারেশন যেটা ফোর্থ বুকলেটে আছে সেটাও লাগিয়ে রাখি।
ফরটিনে যেমন অন্ধ অশক্ত, সেটাও আমাদের ইয়ে স্টিচ বুকলেটে আছে, তার সঙ্গে সঙ্গে ওটা আটকে রাখি। এইভাবে সমস্ত বুকলেটগুলো স্টিচ বুকলেটের সঙ্গে সমস্ত ফর্মগুলো ঠিক করে নেওয়ার পর আমরা থার্ড পোলিংকে বলি, আপনি সমস্ত খামগুলোতে ছাপ দিয়ে নিন। উনি ছাপ দিতে থাকেন এবং সেকেন্ড যে পোলিং অফিসার তাকে বলি যে ভোটার স্লিপগুলোতে আপনি ছাপ এবং সই এবং নম্বরগুলো করে নিন। এবার ভোটার স্লিপ একটু নতুন রকম দেখলাম, লম্বা ধরনের একটি ভোটার স্লিপ, একটাতে দুটি করে আছে, ছিঁড়ে ছিঁড়ে ব্যবহার করতে হচ্ছে এবং সেগুলোতে আগে প্রি প্রিন্টেড নম্বর দেওয়া থাকছে না, নম্বরগুলো বসিয়ে নিতে হচ্ছে। আমাদের বলা হয়েছিল যে অন্যান্য ফর্মগুলোতে কিছু কিছু প্রি প্রিন্টেড থাকবে, কিন্তু আমরা কোনো রকম প্রি প্রিন্টেড দেখতে পাইনি। যাই হোক, ফার্স্ট পোলিং অফিসার এবং আমি সমস্ত ফর্মগুলো ফিল আপ করতে শুরু করি যতটুকু করা সম্ভব। ঘন্টা দুয়েকের মধ্যেই ফর্ম ফিল আপগুলো হয়ে যায় এবং আমরা খামে যেগুলো লেখার আছে সেগুলো লিখে নিয়ে ডিস্ট্রিবিউশন মার্কটা দিয়ে আমরা কাজটা শেষ করে ফেলি। আমরা বুথে পৌঁছেছিলাম মোটামুটি একটার দিকে, আমাদের তিনটের মধ্যেই আমাদের কাজ হয়ে গিয়েছিল। এবার আমরা মেশিনটা যদিও করা উচিত ছিল না, কিন্তু আমরা মেশিনটা সেট করে একবার টেস্ট করে দেখে নিই। ভিভিপ্যাট আমরা কিন্তু তখন টেস্ট করিনি। এরপরে আমরা খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। পরদিন সকালবেলাতেই আমরা যেটা দেখলাম যে পাঁচটার সময় আমরা মেশিনটিকে আবার খুলে নিই এবং সাড়ে পাঁচটার মধ্যে আমাদের পোলিং এজেন্ট তিনজন এসে যায়। তাদের সামনে মেশিনটা এবং ভিভিপ্যাট সেট করে আমরা দেখি এবং মকপোল আমরা করি। অত্যন্ত সুন্দরভাবে মকপোল হয়েছিল, কোনো রকম মেশিনের প্রবলেম ছিল না, ব্যাটারি হাই ছিল দুটোরই। এরপরে আমরা প্রেজেন্ট আমাদের পোলিং এজেন্টদেরকে সই করিয়ে নিই এবং তারা নির্দ্বিধায় সবগুলো সই করে দিয়েছিলেন, আমাদের কাজে এগিয়ে গিয়েছিল। এবার যেমন যেমন ভোট এগিয়েছে, একসাথে ফর্মগুলো থাকার ফলে আমরা একসাথে সব ফর্মগুলো ফিল আপ করে নিই এবং আমার ভোটার ছিল বারোশো বিয়াল্লিশ, তার মধ্যে নশো উনপঞ্চাশ পোল হয়েছিল। আমার মনে হয় ছটা পর্যন্ত সময় দেওয়ার কোনো যুক্তি ছিল না, মোটামুটি চারটের পর থেকে আর ভোটই হয়নি, একটি দুটি ভোট হয়েছে, পাঁচটার পরে একজনও আসেনি। ছটার সময় আমরা ভোট ক্লোজ করি। ভোট ক্লোজ করার পরে আমরা মেশিনগুলোকে সিল করি। সিলিংয়ের সময়তেও আমরা আমাদের এজেন্টরা উপস্থিত ছিলেন। আর ওয়েব ক্যামেরা যদিও ছিল, ওয়েব ক্যামেরা চালু ছিল, কিন্তু ফটো কেমন উঠেছে সেটা আমরা জানি না। আমাদের বুথে চারজন যে সেনা জওয়ান ছিলেন, অত্যন্ত ভালোভাবে তারা কাজ করেছেন, লাইন মেনটেন করেছেন, কোনো রকম কোনো গণ্ডগোল হয়নি, টেন্ডার ভোট হয়নি, চ্যালেঞ্জ ভোটও হয়নি বা অন্যান্য যেগুলো জটিলতা সেগুলো হয়নি। এএসডি ভোটার কেউ ছিলেন না, আর ইডিসিও ভোট হয়নি। আমরা ছটার সময়তে শেষ করে আমরা সিল টিল করে মোটামুটিভাবে গাড়িতে উঠে যাই সাতটার সময়। রাস্তা অত্যন্ত দুর্গম রাস্তা, আস্তে আস্তে আমরা আমাদের হয়ে যায় প্রায় আটটা আটটা পনেরো, কিন্তু দীর্ঘ লাইন ছিল। এবং অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখলাম, জমা দেওয়ার সময় অনেক প্রিজাইডিং অফিসারই কিছু খামতি রয়েছে, যারা আগে ঠিকমতো দেখে নেননি কী কী, এর ফলে তারা এইটা করা হয়নি ওটা করা হয়নি জন্যে আমাদের।